মিশরের পিরামিড নামটা শুনলেই কেমন একটা রহস্যের গন্ধ পাওয়া যায়, তাই না? আজকে আমরা দেখব প্রায় ৪,৫০০ বছরের পুরনো এই বিস্ময়টা কিন্তু কোনো জাদু দিয়ে তৈরি হয়নি। এর পেছনের রহস্যটা আসলে লুকিয়ে আছে খুব সাধারণ ফিজিক্স বা পদার্থবিজ্ঞানের মধ্যে। ৭০ টন, ভাবা যায়? একটা বা দুটো নয়, পিরামিডের কিছু কিছু পাথরের ওজন ছিল ৭০ টন পর্যন্ত। মানে সোজা কথায় প্রায় এক ডজন হাতির সমান ওজন। এখন প্রশ্ন হল, এত ভারী পাথর সেই যুগে অত উঁচুতে তোলাটা কতটা কঠিন ছিল? মানে এটা তো একটা অবিশ্বাস্য চ্যালেঞ্জ ছিল, তাই না? আর ঠিক এখানেই কিন্তু আসল প্রশ্নটা চলে আসে। সেই প্রাচীনকালে যখন চাকা ছিল না, কোনো আধুনিক ক্রেন বা যন্ত্রপাতি ছিল না, তখন মিশরীয়রা এই অসম্ভব কাজটা করল কিভাবে? এটা কিন্তু প্রাচীন ইঞ্জিনিয়ারিংয়ের সবচেয়ে বড় ধাঁধাগুলোর একটা। আচ্ছা, ৭০ টনের কথা তো না হয় বাদই দিলাম। পিরামিডের বেশিরভাগ পাথরের গড় ওজনই ছিল ২ থেকে ১৫ টনের মধ্যে। ভাবুন তো একবার, সেই সময়ের প্রযুক্তি দিয়ে লক্ষ লক্ষ এমন পাথর একটার উপর একটা নিখুঁতভাবে বসানো, কাজটা তো প্রায় অসম্ভবই মনে হয়, তাই না? তো প্রশ্ন হলো, তারা এটা করল কিভাবে? তো এই প্রশ্নের উত্তরে যে থিওরিটা সবচেয়ে বেশি শোনা যায় সেটা হলো একটা বিশাল র্যাম্পের থিওরি। মানে একটা লম্বা ঢালু পথ বানানো হয়েছিল, আর সেই পথ দিয়ে পাথরগুলোকে ঠেলে ঠেলে উপরে তোলা হতো। আইডিয়াটা শুনতে বেশ সোজাসাপটা মনে হচ্ছে, কিন্তু এর পেছনে কয়েকটা বড়সড় সমস্যা আছে। সমস্যাগুলো কি কি? আচ্ছা, প্রথমত, একটা পিরামিডের সমান উঁচু র্যাম্প বানাতে গেলে যে পরিমাণ পাথর আর অন্যান্য জিনিস লাগত, তা দিয়ে আরেকটা পিরামিডই বানিয়ে ফেলা যেত। মানে পিরামিডের চেয়ে র্যাম্পই বড় হয়ে যেত। আর দ্বিতীয় এবং সবচেয়ে বড় সমস্যাটা হল, এত বিশাল একটা র্যাম্পের কোনো প্রত্নতাত্ত্বিক চিহ্ন, মানে কোনো ধ্বংসাবশেষ আজ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। তো বুঝতেই পারছেন, এই থিওরিটা এখন আর তেমন একটা পাত্তা পায় না। তাহলে র্যাম্প যদি না হবে, তাহলে আসল উত্তরটা কি? অবাক করার মতো বিষয় হল, এই বিশাল রহস্যের সমাধান লুকিয়ে আছে ফিজিক্সের খুবই সাধারণ কিন্তু অসম্ভব শক্তিশালী একটা নীতির মধ্যে। আর সেই নীতিটা হল লিভার। একদম সহজ ভাষায় বলতে গেলে একটা শক্ত লাঠি বা দণ্ড, আর তার নিচে একটা অবলম্বনের সাহায্যে অনেক কম শক্তি খরচ করে বিশাল কোনো ওজনের জিনিস তুলে ফেলার কৌশল। লিভারের ক্ষমতা যে কি অমতং, সেটা বোঝানোর জন্য বিজ্ঞানী আর্কিমিডিসের একটা বিখ্যাত উক্তিই যথেষ্ট। তিনি বলেছিলেন, আমাকে যথেষ্ট লম্বা একটা লিভার আর দাঁড়ানোর মতো একটা জায়গা দাও, আমি পৃথিবীকেও নাড়িয়ে দিতে পারব। ভাবা যায়? প্রাচীন মিশরীয়রা হয়তো আর্কিমিডিসের মতো করে সূত্রটা জানত না, কিন্তু তারা ঠিকই বুঝে গিয়েছিল এর ক্ষমতা কতটা, আর এর প্রয়োগও শিখে গিয়েছিল।
আচ্ছা, তাহলে মূল প্রশ্নটাতে ফেরা যাক। ঠিক কীভাবে এই লিভার ব্যবহার করে ধাপে ধাপে পিরামিডটা বানানো হয়েছিল? আসলে এর পেছনে কয়েকটা সম্ভাব্য পদ্ধতির কথা বলা হয়। চলুন সেগুলোই এক এক করে দেখা যাক। প্রথম যে পদ্ধতিটার কথা বলবো সেটার একটা মজার নাম দেওয়া যায় টিক-ট্যাক লিভার। আর এই পদ্ধতিতে গায়ের জোরের চেয়েও বেশি দরকার ছিল বুদ্ধি আর ধৈর্যের। এখানে পুরো প্রক্রিয়াটা খুব ভালোভাবে দেখানো হয়েছে। দেখুন কি হচ্ছে। প্রথমে একটা পাথরকে পিরামিডের একটা স্তরের কিনারায় আনা হলো। এরপর লিভার দিয়ে পাথরটার একদিকটা অল্প একটু ওপরে তোলা হলো, আর সেই ফাঁকে নিচে একটা কাঠের টুকরো বা পাথরের চাই ঢুকিয়ে দেওয়া হলো। এরপর ঠিক একই কাজটা করা হলো অন্য পাশে। এইভাবে একবার এদিক একবার ওদিক করে অনেকটা সিসর মতো করে পাথরটাকে একটু একটু করে ওপরে তোলা হতো, যতক্ষণ না সেটা পরের লেভেলে পৌঁছে যায়। আচ্ছা, এবার আসি দ্বিতীয় পদ্ধতিটাতে। এটা আরও বেশি ডাইনামিক আর সম্ভবত আরও বেশি কার্যকর ছিল। এটাকে বলা হয় কাউন্টার ওয়েট লিভার সিস্টেম, মানে ভারসাম্য ব্যবহার করে কাজ করা। এর আইডিয়াটা কিন্তু আমাদের খুব চেনা, অনেকটা দাড়িপাল্লা বা গ্রামের ঢেঁকির মতো। ভাবুন, একদিকে রাখা হলো বিশাল ভারী পাথরটা, আর অন্যদিকে রাখা হলো বালি বা ছোট ছোট পাথর ভর্তি একটা বাক্স। এবার যেই না বালির বাক্সটা নিচের দিকে নামতে শুরু করল, অমনি অন্যদিকের ভারী পাথরটা নিজে থেকেই ওপরে উঠে গেল। এটা কিন্তু মেধা আর ভারসাম্যের একটা অসাধারণ ব্যবহার। তো এই থিওরিগুলো শুনতে তো বেশ ইন্টারেস্টিং লাগছে, তাই না? কিন্তু আসল প্রশ্ন হল, এর পক্ষে কি কোনো বাস্তব প্রমাণ আছে? ইতিহাস বা প্রত্নতত্ত্ব কি এই লিভার থিওরিকে সাপোর্ট করে? চলুন সেটাই একটু খুঁজে দেখি। কারণ দিনের শেষে এটাই তো সবচেয়ে জরুরি প্রশ্ন, প্রমাণ কোথায়? মুখে তো অনেক থিওরির কথাই বলা যায়, কিন্তু বাস্তবে এমন কোনো চিহ্ন কি পাওয়া গেছে যা দিয়ে বলা যায় যে হ্যাঁ, লিভারই ব্যবহার করা হয়েছিল? আর উত্তরটা হলো হ্যাঁ, প্রমাণ আছে। বেশ কিছু শক্ত প্রমাণই আছে। যেমন ধরুন, কিছু পিরামিডের উপরের দিকের পাথরের গায়ে এমন কিছু খাঁজ বা দাগ পাওয়া গেছে যেগুলো লিভারের অবলম্বন বা ফুলক্রাম রাখার জন্য একদম পারফেক্ট। শুধু তাই নয়, বেশ কিছু প্রাচীন মিশরীয় চিত্রকর্মেও কিন্তু এমন দৃশ্য পাওয়া যায় যেখানে দেখা যাচ্ছে কর্মীরা দল বেঁধে লিভার আর দড়ি ব্যবহার করে বিশাল বিশাল জিনিস সরাচ্ছে। তাহলে পুরো ব্যাপারটা থেকে আমরা কি বুঝতে পারলাম? পিরামিড আসলে কোনো ম্যাজিক বা অতিপ্রাকৃত ঘটনা নয়, বরং এটা মানুষের বুদ্ধি, মেধা আর অদম্য পরিশ্রমের এক বিশাল স্মৃতিস্তম্ভ। তার মানে এর পেছনে কোনো জাদু ছিল না, কোনো ভিন গ্রহের প্রাণী বা এলিয়েন এসেও এটা বানিয়ে দিয়ে যায়নি। এই ধরনের জনপ্রিয় ধারণাগুলো শুনতে যতই রোমাঞ্চকর লাগুক, এগুলো আসলে মানুষের আসল কৃতিত্বটাকেই ছোট করে দেয়।
আসল সত্যিটা কিন্তু এর থেকেও অনেক বেশি অনুপ্রেরণার। ভাবুন তো, শুধু একটা খুব সাধারণ যন্ত্র, মানে লিভার, সাথে কিছু দড়ি আর হাজার হাজার কর্মীর অসীম ধৈর্য আর বুদ্ধি, এই দিয়েই তৈরি হয়েছিল মানব ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ এক বিস্ময়। আসলে পিরামিড আমাদের এটাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে ফিজিক্সের সাধারণ নিয়ম আর মানুষের চেষ্টা, এই দুটো জিনিস একসাথে হলে যে কোনো অসম্ভবকেও সম্ভব করে তোলা যায়।